দাঁড়াও দাঁড়াও।
বলো, আমরা কোথায় গেছিলাম?
আমরা আজ বাসা থেকে ৭:৪৫টার সময় বের হয়ে আমাদের মৌটুসিকে নিয়ে, আমার আন্টি, কাকা এবং আমি, আমাদের মৌটুসি এবং আমাদের লটোবার মিলে ধলাগাও বাজারে গেছিলাম বাজার করতে। এখন কুমড়া, এই যে মাছ, সবজি, আমাদের মৌটুসির জন্য সবজি নিয়ে আসছি আমরা। মৌটুসি দেখেন কত চুপচাপ ভাবে শুয়ে আছে, চোখ দুটো চলতেছে তার, আর সব কিছু অস্থির এবং স্থির হয়ে আছে। ওরে হাসি, আবার হাসি যাচ্ছে দেখেন জাতির উদ্দেশ্যে।
লটোবার কি করছে? লটোবার কোথায় গিয়েছিলে?
লটোবার তুমি কোথায় গেছিলে? কোথায় যাচ্ছ?
বাজারে।
ও তাই,
কি কি বাজার করেছো?
বাসায় যাচ্ছি।
তুমি আজকে কি কি বাজার করেছো?
তোর বুকে এরম সর্দি ধরে যাচ্ছে।
কি বাজার করেছো? বেগুন আর
কি কি দেখেছো তুমি বাজারে?
তুমি বাজারে আজকে কি কি দেখেছো?
মুরগি, মুরগি, মাছ বলো।
মুরগি, মাছ আর
আর সকালবেলা কি আন্দোলন করেছিলে? সকালবেলা চেতনার বিরোধী কে? লিজা। লিজা লেপ কথা আগুন দিয়েছিলে তুমি সকালে?
দুজনের মুখের ভিতরে অনেক মিল। ভাইয়া ভাইয়া ভাইয়া।
ওরা ঠান্ডা হয়ে থাকে জানো।